দেখেন একটা নেকলেসের ভিতরে কতটুকু, চেনের ভিতরে কতটুকু ময়লা থাকে আপনারা দেখেন, দেখছেন? দেখেন আমি যখন আগুনে যখন হিট দেবো এটা সব ময়লা দেখেন, দেখছেন কতটুকু ভিতরে ময়লা থাকে দেখেন। এটা কিন্তু ময়লা, এগুলো সব উঠতেছে দেখেন, এগুলো সব ময়লা দেখেন, দেখছেন প্রত্যেকটা জিনিস ময়লা এবং ময়লা দেখেন, প্রত্যেকটা জিনিস এইভাবে ময়লা দেখছেন কতটুকু ময়লা দেখেন, প্রতিটা জিনিসের দেখেন ময়লা দেখেন আমরা, ওকে ঠিক আছে। দেখেন এগুলো, এই দেখছেন ময়লা দেখেন কিভাবে এগুলোর ভিতরে ময়লা দেখেন আপনারা দেখেন, দেখছেন এটা হলো প্রতিটা জিনিসের ময়লা আপনি দেখেন। আবার এটারে আবার দেবো আপনারা দেখেন, যতজন যেটা নাই ততজন যেটা ময়লা দেখেন, ময়লাতে কিভাবে আগুনটা দেখেন ধরে গেছে আপনি দেখেন। তো অবশ্যই যে কোনো জিনিস কোনো জায়গায় বুঝে শুনে নিবার সময়, স্বর্ণ নিবার সময় বুঝে শুনে নিবেন। দেখেন ময়লা দেখেন, দেখছেন খুবই কেয়ারফুল ভাবে এগুলো একবারে যারা আছে নতুন স্বর্ণ দোকানদার আছে এরা এগুলো থেকে অবশ্যই আপনারা এগুলো শিখে নেবেন ভালো। দেখছেন কি ময়লা বার হয়েছে দেখেন, এটার ভিতরে দেখেন।